<laughs> মানে নিজের মুখে আমি আর কি বলবো, মানে স্মিতার মতো সত্যি মেয়ে হয় না। মানে ওর কোনো রকম ডিমান্ড নেই যে আজকে আমাকে এটা দাও, কালকে আমাকে ওইটা কিনে দাও, এরকম কোনো ডিমান্ড নেই। বরং আমার যদি কোনো কিছু প্রয়োজন হয় আমি না বলতেই সেটাও বুঝে ফেলে, কিন্তু অযথা কোনো কথা বলে না। সবাই এই একটা কারণের জন্য কিন্তু ওকে খুব পছন্দ করে। আর একটা ব্যাপার হচ্ছে যে যখন থেকে ও এই বাড়িতে এসছে, আর হ্যাঁ মানে আর একটা কথা হচ্ছে যখন থেকে ও এই বাড়িতে এসেছে, হ্যাঁ এত ভালো মেয়ে কি বলবো, এত ভালো মেয়ে কি বলবো, যে ওর কোনো
এখন এর পরে কি হবে? 4 দিন ধরে মুখস্থ করালাম, টাইপ করে দিলাম, টাইপ, তবু মুখস্থ হলো না। বলতে পারলে না ভালো নাচ করতে পারে, গান করতে পারে, এগুলো কি লেখা আছে, কি লেখা আছে, তবু কোনো অহংকার নেই, এখনো পর্যন্ত মুখস্থ হলো না।
অহংকারটা ভুলে গেছিলাম ওই সময়, মানে মাথায় একদম আসছিল না।
তাহলে বলে দিতে হয় কেন? হ্যাঁ? একটা প্রাপ্তবয়স্ক মানুষ, ওগুলো সব বলে দিতে হবে বারবার?
আচ্ছা ঠিক আছে, কালকে তোমার দিদিরা আসছে না, আমি এটা ভালো করে মুখস্থ করে নিচ্ছি, করে নিচ্ছি, করে নিচ্ছি, করে নিচ্ছি।
মুখস্থ করাচ্ছি, করো, ভালো করে মুখস্থ করো, তবেই চা দেবো।
ঠিক আছে। ওর কোনো ডিমান্ড নেই, ওর কোনো ডিমান্ড নেই, ও আগে থেকে সমস্ত কিছু।